নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে কলা নিয়ে নিয়েছি, আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা আলু। এবার আমি আলুগুলোকে আর কলাটাকে একসঙ্গে ম্যাশ করে নেব। চামচে দাঁড়াতে আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে বা একটা যে কোনো জিনিস দিয়ে আপনি করে নেবেন। ভালো করে ম্যাশ করতে হবে। এখানে দেখুন আমি বেসন নিয়ে নিয়েছি, এবার বেসন দিয়ে দেব। এবার আমি স্বাদ মতো লবণ দেব। এবার আমি হলুদ দেব। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এইভাবে মাখতে হবে, একবার শুকনো শুকনো করে মেখে নিতে হবে। দেখুন শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আমি সবগুলো মেখে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। গেছে তেল, এবার আমি ফুলুরির মতো করে তেলে দিয়ে দেব। সবগুলো আমি এইভাবে ছেড়ে দেব। দেখুন সবগুলো আমি এইভাবে করে নিচ্ছি। এবার আমি উল্টে নিব আর এক পিঠ। দেখুন লাল লাল হয়ে গেছে একদিকে, আর একদিকে আমি উল্টে নিচ্ছি এইভাবে। আমি ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম হালকা আঁচে ভাজতে হবে, হালকাভাবে হালকা হালকা করে ভেজে নেবেন। এবার আমি সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি তেলের ওপরে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে, গোটা জিরে, আর দেবো আদা বাটা, আর দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে টমেটো পেস্ট করা আছে, আমি দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব, 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি ফাটানো। এবার ভালো করে আমি কষে নেব। এখানে কিন্তু ভালো করে কষাতে হবে। এখানে দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। একটু জলটা পরিমাণ থেকে একটু বেশি লাগবে, কারণ কলাগুলো যখন ফুলে যাবে তখন একটু জল ঝোলটা টেনে নেবে। দেখুন ঝোলগুলো কিন্তু ফুটে গেছে। এবার আমি সবগুলো ফুলুরি দিয়ে দিব, ঝোলের ওপরে দিয়ে দিলাম। হালকা করে এবার আমি নেড়ে নেব। যে কোনো নিরামিষ রেসিপিতে যদি ঘি দেওয়া যায় তবে খুব ভালো হয়, টেস্ট হয়। এবার আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দেখুন ফুটে গেছে। এবার আমার দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, কলার ফুলুরিগুলো হয়ে গেছে। এবার হয়ে গেছে আমাদের কাঁচা কলার ফুলুরি, নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কাঁচা কলার ফুলুরি কেমন হয়েছে। বন্ধুরা আপনাদের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর বানাতেও খুব সহজ। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন।